হাই বন্ধুরা, আমরা এখন লেবু খাবো। সবাই আমাদের দিক লক্ষ্য রাখো, লেবু কোনটা? এইটা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে এই লেবুটাকে একটু বেশি দেখাচ্ছে কেন জানো?
দেখো আমরা কোন লেবুটা সবচেয়ে খাবো, দেখো এইটা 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 এইটা
এই গাছটা আমার বাবা কেটে দিবে, কারণ এই গাছের নিচটা যেখানে রয়েছে সেটা হচ্ছে রাস্তার পাশে, আর রাস্তার পাশে থাকার কারণে আমাদের এক প্রতিবেশী ভাই গাড়ি নিয়ে যেতে সমস্যা হচ্ছে।
এইটা এইটা
তো এই কারণে পরের উপকারের জন্য আমরা এই গাছটা কেটে দিব।
এই যাও ওদিক সরো, ওদিক।
অথচ এই ফলটা আমাদের সবার পছন্দের এবং জানো তো খুবই মিষ্টি এই ফলটা, কখনো টক করে না।
হুম হুম
তো আমি ফলটাকে নিয়ে বেশ একটু উঁচু করে ধরার চেষ্টা করছি বেশ কয়েকবার।
হুম।
তো তোমাদের হয়তো বা একটু বিরক্ত লাগছে, কিন্তু আমি এবার এই ভিডিওতে সবচেয়ে বেশি দেখিয়েছি এই ফলটা, কারণ হয়তো বা আগামী বছর এই ফলটা আর দেখতে পাবো না এবং খেতেও পারবো না। এই জন্য না খুবই কষ্ট লাগছিল, কিন্তু করার কিছু নেই ভাই, পরের উপকারের জন্য আমাদের অবশ্যই গাছটাকে মেরে দিতে হবে। অথচ এই গাছটা কিন্তু আছে আমাদের জমির উপরে, তারপরেও ওই লোকটাকে একটু ছাড় দিয়েছি। তো বন্ধুরা, এখনও কিন্তু ফুল পাকেনি, তারপরেও আমরা একটু খেয়ে যাচ্ছি, কারণ ঢাকা চলে যাব বিধায় আর খেতে পারবো না। এই জন্য এই ফলটা একটু গাছে
দা
খাবো না,
বসে ভিডিও করার জন্য একটু খেয়ে নিলাম।
এলাম
আর যদি ফুল পেকে যায় যখন, তখন খেতে আরও স্বাদ।
খাবো না আমি।
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই বাই।
হয়েছে।